বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে ফের বিস্ফোরক মন্তব্য করলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি অভিযোগ তুলেছেন, আওয়ামী লীগের ঘাপটি মেরে থাকা অনুচরেরা এখনও তৎপর। নির্বাচন ঘিরে এমন মন্তব্যে উত্তপ্ত হয়ে উঠেছে রাজনীতি। প্রশ্ন এখন, এই তৎপরতার ইঙ্গিত কোথায়? আর এর পেছনে কি নতুন কোনো রাজনৈতিক কৌশল লুকিয়ে আছে? বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সম্প্রতি এক জনসভায় আওয়ামী লীগের বিরুদ্ধে কড়া অভিযোগ তুলেছেন। তার ভাষায়, আওয়ামী লীগের ঘাপটি মেরে থাকা অনুচরেরা এখনও সক্রিয় এবং বিভিন্নভাবে রাজনৈতিক পরিস্থিতি প্রভাবিত করার চেষ্টা করছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই বক্তব্যের মাধ্যমে ফখরুল শুধু বিরোধী দলের কর্মীদের সতর্ক করতেই চাননি, বরং নির্বাচনের আগে রাজনৈতিক অঙ্গনে সরকারবিরোধী চাপ আরও জোরদার করার কৌশল নিয়েছেন। তিনি দাবি করেন, আওয়ামী লীগের এ ধরনের তৎপরতা গণতান্ত্রিক পরিবেশকে বাধাগ্রস্ত করছে। অন্যদিকে ক্ষমতাসীন মহলের পক্ষ থেকে এখনও এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে রাজনৈতিক মহলে জোর আলোচনা চলছে, বিএনপি কি নির্বাচনের আগে মাঠ গরম করতে চাইছে, নাকি এর পেছনে সত্যিই কোনো সংগঠিত তৎপরতা রয়েছে। সব মিলিয়ে মির্জা ফখরুলের এই বক্তব্য রাজনীতিতে নতুন উত্তেজনার জন্ম দিয়েছে। জনগণের চোখ এখন তাকিয়ে, আগামী দিনে এর প্রভাব কেমন পড়ে বাংলাদেশের নির্বাচনী অঙ্গনে।